আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন যাবৎ একটু শারীরিক অসুস্থতার কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই, তো আর কি আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে শসার পরিচর্যাও এরকমভাবে করা হইতেছে না, আসলে অসুস্থ হইলে যা হয় আর কি, শরীরটা একটু খারাপ আর কি, আমার আবার মাথা ব্যথা, তারপরে জ্বর, ঠান্ডার এগুলার প্রচুর পরিমাণে সমস্যা। তো যাই হোক, <clears throat> আমরা আজকে আপনাদেরকে শসার আমাদের প্রজেক্টটা ভিজিট করার জন্য আসলাম, তো ভাবলাম একটা ভিডিও করি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে গ্রোথ নিয়ে উঠছে। দেখেন আমি যদি আপনাদেরকে একেবারে ঘুরে ঘুরে সবগুলো গাছগুলো দেখাই, প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে শাখা, যেই শাখাটা বলে এই শাখা কিন্তু সাইডে দিছে, এখন কিন্তু গাছের মাচার প্রয়োজন। আর দেখেন আমাদের কিন্তু মাচার কাজ তেমন কোনো হয় নাই বললেই চলে, শুধুমাত্র বাঁশগুলা গাড়া হয়েছে। এরপরে জিআই টানতে হবে উপর দিয়ে, তারপরে রশি দিতে হবে, তারপর নেট টানতে হবে, এখনও নেট অর্ডার দেওয়া হয় নাই। তো আসলে কীভাবে কি করব সেটাই এখনও বুঝতে পারতেছি না। আগামীকালকে অথবা পরশু দিন দেখবেন এই গাছটা কিন্তু এরকম পড়ে যাবে, কারণ যখন গাছটার উপরে ওঠার সুযোগ পাবে না তখন কিন্তু গাছটা মাটিতে নামবে। তো এটা কিন্তু বেশি খুব একটা ভালো দিক না। আপনারা যারা এই শসা, তারপরে করলা, এই লতা জাতীয় সবজি গাছ করেন, চাষ করেন, তারা আগে মাচার ব্যবস্থাটা করে নেবেন। তারপরে দেখা গেছে এই গাছটা যদি সুন্দরভাবে যে এই দেখেন এখন যেহেতু এই যে এই শাখাটা বের হয়েছে, এখন যদি ও একটা কিছু ধরার একটা কিছু পাইতো দেখা গেছে, তাহলে কিন্তু এই গাছের গ্রোথটা আরও বাড়তো, ও একটা শক্তিশালী গাছে পরিণত হইতো। কিন্তু এখন যেহেতু ও পড়ে যাবে, দু একদিনের মধ্যে এই গাছটা কিন্তু আর উপরে উঠতে পারবে না, নিচে পড়ে যাবে। তো তখন কিন্তু একটা আঘাত পাবে। তো যাই হোক, আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখেন ইতিমধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের গাছের জালি চলে আসছে। আপনাদেরকে কীভাবে দেখাবো, ছোট এই যে দেখেন এই যে জালি কিন্তু চলে আসছে ইতিমধ্যে। তো আলহামদুলিল্লাহ এই জাতটা এরকমই। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই কী জাত, তো এখানে কিন্তু দুইটা জাত আছে, একটা হলো এসআর সিডের স্মার্ট বয়, আর একটা হলো ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়। তো এই দুইটা জাত আমরা চাষ করছি। তো এই ছোটো গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু মিস গেছিলো, পরবর্তীতে আবার লাগাই দেওয়া হয়েছে সেই গাছগুলো এই যে। তো আলহামদুলিল্লাহ আগামীকালকে আমরা আমাদের জমিতে স্প্রে করবো। এই যে দেখেন আশেপাশে আলহামদুলিল্লাহ যে পরিমাণে গাছ আছে এগুলো মাচা ভইরা আর ওভার হয়ে যাবে, এমনকি আরও মাঝখানে দু একটা মিস হইলে মনে হয় ভালো হইতো, কিন্তু তেমন কোনো মিস হয় নাই, পরবর্তীতে আবার লাগাই দেওয়া হয়েছিল। এই যে দেখেন এই যে ছোটো গাছগুলোও আছে। তো আগামীকালকে হয়তো আমরা একটা পিজিআর স্প্রে করব, সিনজেন্টা কোম্পানির প্রোটিজম। আর আপনাদেরকে সবাইকে অনেক বলছি যে ভাই আপনারা বিশেষ করে শসা, আমরা আসলেই নিজেরটা নিজে বলবো না, আমরা কিন্তু শসা হচ্ছে অনেক অভিজ্ঞ আল্লাহ তাআলার রহমতে। আমাদের আল্লাহর ইচ্ছায় এখন পর্যন্ত আমরা যতগুলো প্রজেক্ট করছি কোনো প্রজেক্ট আল্লাহর রহমতে লস আমাদের হয় নাই এখন পর্যন্ত। আমরা আমাদের চাষাবাদের বয়স প্রায় 1 বছরের উপরে, 1 বছর কয়েক মাস। তো এই পর্যন্ত আমরা অনেক চাষাবাদ করছি, আমাদের অনেকগুলো জমি নিয়ে আমরা চাষাবাদ করছি। এই জমিটায় আমরা লাউ থেকে শুরু করে ঢেঁড়স থেকে শুরু করে তারপরে শসা, তারপরে করল্লা, তারপরে ম্যাক্সিমাম অনেক কিছু চাষাবাদ করছি এই শুধু এই জমিটার মধ্যেই। তারপরে ওই পাশে আরও আপনারা দেখছেন আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা চাষাবাদে কিন্তু আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করছেন। তো এমন না যে এগুলো কিন্তু মিথ্যা কথা, আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের জমিতে দেয়া আছে, আমাদের এই যে চ্যানেলে দেয়া আছে যে আমরা কত টাকা বিক্রি করছি, কি কি বিক্রি করছি সবগুলা। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে এই প্রজেক্টটা থেকেও কিন্তু আমরা ভালো কিছু প্রফিট করতে পারবো ইনশাল্লাহ। দেখেন বেশ কিছু আগাছা হয়েছে। আসলে কৃষিকাজে সফল হইতে হইলে আপনার এই জমিতে আগাছা রাখা যাবে না। আমরা একটু বলছি যে অসুস্থতার কারণে এরকম কোনো কাজ, তেমন কোনো কাজ করা হয় নাই। তো আগামীকালকে থেকে আমাদের হয়তো পুরো রিদমে কাজ শুরু হবে ইনশাল্লাহ। তারপরে ওয়েদারটাও খুবই খারাপ ছিল, যখন আমরা সকালে কাজ করি ফজরের পরে 10টা পর্যন্ত, ফজরের পর থেকে 10টা পর্যন্ত 11টা পর্যন্ত কাজ করলে আমাদের হয়ে যায়। তো আর এই কয়েকটা দিন ম্যাক্সিমাম সময় ফজরের পরে বৃষ্টি ছিল, এই কারণে আর কি জমিতে নামা হয় নাই। তো কিছুটা ঘাস হয়েছে, এই ঘাসগুলো কিন্তু জমিতে কখনোই রাখা যাবে না। আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের জমিতে ঘাস থাকলে হয় ওইটা ওষুধ দিয়ে মারবেন, না হয় নিড়ানি দিবেন। নিড়ানি দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি নিড়ানি বড় প্রজেক্ট হয় তাহলে তো নিড়ানি দেওয়াটা কষ্টকর, তাহলে আপনারা দেখা গেছে ওইখানে ওষুধ মেরে দিবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অলরেডি জালি চলে আসতেছে। আর 5-7 দিনের মধ্যেই দেখবেন যে এই গাছগুলো জালিতে ভরপুর হয়ে যাবে। আগামীকালকে আমাদের মাচার কাজটা কমপ্লিট করার ইচ্ছা আছে, তো দেখা যাক কতটুকু কি করতে পারি আল্লাহ তাআলার ইচ্ছা রহমতে। আর আপনাদের যাদের যা পরামর্শ দরকার এগুলা সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে সঠিকটা বলে দেওয়ার চেষ্টা করব। ওই পাশে যেই 5টা বেড দেখতেছেন, ওই 5টা বেডে অল্প কিছু পরীক্ষামূলক তরমুজ লাগানো হয়েছে। তো আমরা একটু আপনাদেরকে অল্প একটু দেখাই যে তরমুজের বীজ রোপণ করা হয়েছিল, সেইগুলা আর কি মাত্র জার্মিনেশন হয়ে গজানো শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু তরমুজ, এগুলার পরিচর্যা আলহামদুলিল্লাহ শুরু হবে। এই যে এইখানে দেখেন তরমুজ আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 50-60টার মতো গাছ আছে। আর এইখানেও মনে হয় 20-30টার মতো গাছ আছে। এগুলো এখনও হয়তো মোবাইল ওইরকমভাবে আসবে না, কয়েকদিন পরে আপনাদেরকে দেখাতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, <clears throat> video বড় হয়ে যাইতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।